আচ্ছা, আমরা একটা কাজ Behance-এ কিভাবে আপলোড করতে হবে সেটা আমরা একটু দেখব। হ্যাঁ, তো Behance-এ কাজ আপলোড করার সময় প্রথমে আমাদের কি করা লাগবে, এই শেয়ার ওয়ার্ক, এখান থেকে প্রজেক্ট, এই প্রজেক্টে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে আমাদের এই যে এখানে আমাদের এই যে image, text, photogrid, video and audio, embed, Lightroom, মানে এইগুলো আমরা শেয়ার করতে পারবো। এখন এখান থেকে আমরা প্রথমেই ইমেজে চাপ দিব। ইমেজে চাপ দেওয়ার পর আমরা ছবি শেয়ার করতে পারবো। এখন কোন ছবি শেয়ার করব, এই ছবিটা আমরা শেয়ার করব। প্রথমে এটা আমরা কভার ফটো বানাইছি, তাহলে এটা আমরা দিলাম। হুম, এই যে পেজ সাইজটা কিন্তু এখানে আমরা অটোমেটিক্যালি মানে আমরা বানায় নিচ্ছি প্রথমেই। পেজ সাইজটা হচ্ছে আপনার এদিকে চব্বিশশো চোদ্দোশো পিক্সেল, আর এদিকে আপনার ইচ্ছা মতো। তো এখানে আমরা এটা দিলাম। তারপরে এখানে আমরা কি করব, আমাদের বিভিন্ন ছবি ছবিগুলো দিব। যেমন এটা দিলাম, তারপরে এই যে এই ছবি দেব। আগে দেই একটা একটা করে দিই, দুইটা চাইলে দুইটা যদি দেওয়া যায় একবারে, আমি এটা দিলাম। হুম, এই যে ছবিগুলো অটোমেটিক্যালি নিতেছে। তারপরে আমরা কি করব, আরও ছবি দিতে চাই, তাহলে এখানে চাপ দিব, বুঝতেছ? তো এইখানে চাপ দেওয়ার পর ধরে আমি ক্যাপে দিব, এটাতে দেব, এটাতে দেব, এটাতে দিব, এটা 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 এটা। তো আমরা এইগুলো সব কটাই দেব। আপলোড হইতেছে। এখন এখানে প্রবলেম হইতেছে যে আমরা গত একটা ক্লাসে বলছিলাম যে হাজার ডিজাইন দিলেও লাভ নেই যদি খালি ডিজাইনের মধ্যে ত্রুটি থাকে। এখন এইখানে দেখো, এইটা কিন্তু পুরা পেজ জুড়ে বইছে, বইছে না, মানে একদম কণায় কণায় বইছে, এতটুকু সাইজে কিন্তু এটাও কিন্তু বইছে, সমস্যা নাই। এই যে দিতেছে ফাঁকা, এটা ওরা ওদের সিস্টেমের কারণে, এটাও কিন্তু ঠিক আছে। এই যে এটা এই ছবির তুলনায় ছোট না, তার মানে এটা ফিট নেই। এখন এটা ঠিক নেই, আছে এই যে এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে। তাহলে আমরা এই ছবিটা পরে দিই, এই ছবিটা এখান থেকে আমরা কাইটা নিই। তাহলে আমরা কোন ছবিটার সমস্যা আমরা এখান থেকে দেখে নিই। হুম, এই যে ছবিটা না, এটা আমরা এই এখান থেকে নিয়ে মনে করো ইলাস্ট্রেটরে রাখলাম, এই যে জায়গা। হুম, আচ্ছা এইখানে দেখাই তাহলে ভালো হয়। যেমন এটা আমি এই ইলাস্ট্রেটর ফাইলটা এখানে আমি চালু করলাম।
মানে কি করব, এই ছবিটা আমরা জাস্ট অ্যাডজাস্ট করব, এই যে এই যে মানে পুরো ছবি বড় ছবির মতন, ঠিক আছে?
হুম।
তো আমরা প্রথমেই আমাদের ছবি যেখানে সেখানে চলে যাই। আমাদের ছবি এই যে ডাউনলোডে অপশনে আছে, এই যে ছবিটা না, এই সবগুলা ছবি এখান থেকে কপি করে নিই। কপি করে নেওয়ার পর এখানে আমরা রাখি। হুম, এই যে এমবেড করে দিই এগুলো। এই ছবিগুলো সব এক জায়গায় তো এই জন্য এরকম ইয়ে হয়ে গেছে। আর আছে আর নেই। আচ্ছা, তাহলে আমরা প্রথমেই আবার সমস্যাটা একটু দেখি। এই যে এটা সমস্যা, হ্যাঁ, তাহলে আমরা কি করব, এই ছবিটা এখান থেকে সরাই নেব, এই যে এটা সমস্যা না। আচ্ছা, তারপরে এই এটা কি ফিটিং খাইছে? হ্যাঁ, তাহলে আমরা এই ছবিটা এখান থেকে যে ডিলেট, এখন এটা ঠিক আছে না?
হুম।
হটা কইও। তারপরে এটা, এটা কি ঠিক আছে?
না।
তাহলে এই ছবিটা আমরা সরাই নিব। এই ছবিটা কোনটা? এই গেঞ্জি। আচ্ছা নিলাম এটা, তাহলে এটা ডিলেট। আচ্ছা, এই যে এই ছবিটা ঠিক আছে,
না।
তাহলে আমরা এটাও সরাই নিলাম এখান থেকে। আচ্ছা, তারপরে এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক নাই না?
হুম।
তাহলে মেয়েটা এই যে এটা ঠিক নাই, ছেলেটাও ঠিক নাই, তাহলে এটাও ডিলিট করে দিই। শেষ না? তো মোটামুটি এগুলা ফিটিং খাইছে। আমি চাইতেছি এই আইকনটা একটু উপরে থাকে, এটা দেখতে সুন্দর লাগতেছে, এটা এই যে এখানে থাকবে। তাহলে এইখানে আমি একটা ছবি অ্যাড করব, জাস্ট এটা দিয়ে এই যে এখানে দিয়ে দিলাম, বুঝতে পারছো?
হুম।
আর নিচের আইকনটা অবশ্যই ডিলিট করে দেওয়া লাগবে, কারণ দুইটা থাকলে তো সমস্যা। এখান থেকে আমি ডিলিট করে দিলাম। আচ্ছা, এখন এই যে এইগুলো করলাম, এখন কথা হচ্ছে যে আমার এই সবগুলো কাইটা দিই, এগুলো ফিটিং খাইছে না, কিন্তু এই ছবিগুলো ফিটিং খায় না। এখন আমি তো এই ছবি দিব, তো এই জন্য আমার কি করা লাগবে, এখান থেকে পেজ সাইজটাকে নিতে হবে। পেজ সাইজটা হচ্ছে চোদ্দোশো, হ্যাঁ চোদ্দোশো, আর এই এদিকে তোমার ইচ্ছা মতন। আবার দেখো এই যে পেজ সাইজটা হচ্ছে তুমি এখান থেকে নিউ পেজে নিতে পারো, সমস্যা নেই। এই যে এখানে কত দেব চোদ্দোশো, আর এখানে তুমি চব্বিশশো রাখো, সমস্যা নাই। তো এইটা আর এই ছবিগুলো আমরা আনবো, কন্ট্রোল সি দিয়ে এখানে আইনে এখানে পেস্ট করব, মানে আমাদের ছবিগুলো যেন ছোট না হয়। হ্যাঁ এখানে বসাইলেও দেখো একই ছোটই হয়ে গেল না। তো আমরা কি করবো, এই ছবিটাকে এই যে এদিকে টাইনা যেটা শিপ ধরে কিন্তু আমি সমান করলাম, ঠিক আছে? এই যে এই সমান করলাম। লম্বায় কতটুকু নিতে হবে, এই তোমার এটা হইতেছে পেজ সাইজ এদের চোদ্দোশো পিক্সেল এদিকে, আর এদিকে তোমার ইচ্ছা মতো। তাহলে এই যে এখন কিন্তু ঠিক আছে, আছে না?
হুম।
তাহলে আমি এই যে পেজটা একদম এই যে এখানে বরাবর দিয়ে দিলাম, ঠিক আছে? এই একটা ঠিক আছে, আরেকটা এখানে নিলাম কপি করে। এখন এটা আর্টবোর্ড সহ কিন্তু কপি করতে হবে নাকি? এই ছবি ডিলিট করে দিলাম, এখন এই জায়গায় এই ছবিটা বসাবো, এই যে এখানে দিয়ে এই যে এতটুকু তুমি দিয়ে দিলাম, ঠিক আছে? এখন ছবিটাকে এই যে এতটুকু আমরা উঠাই দিই, সমস্যা নেই। আবার কি করবো, আর্টবোর্ড সহ কপি করতে হবে, আর্টবোর্ডে চাপ দিতে হবে নাকি? এই দিলাম, দেওয়ার পর এখান থেকে তোমার এটা বাদ। এবার এই মেয়েটাকে বসাই, মেয়েটাকে তো আর্টবোর্ড বড় হয়ে গেছে না নাকি? এখন আর্টবোর্ড বড় করবো নাকি আগে এটা ফিটিং খাওয়াবো? না, ছবির আগে ফিটিং খাওয়াই, কারণ ওটা তো চোদ্দোশো পিক্সেল। এই যে এখন এখন তুমি এই যেটা আর্টবোর্ড বড় করতে হবে ভাই, বুঝছেন?
হুম।
এবার এইখানে আমরা এটা আনি, আনার পরে এই জাস্ট এটা দিয়ে এখানে দিই, এই ফিটিং খাইছে। এখন এটা দিয়ে এই বাড়া দিলাম। আর টি শার্টটা না, এটা এমনি বুঝছো? এখন এখন আমি ফাইলটা সেভ করুম। তো সেভ করার জন্য কোন জায়গায় চাপ দিব জুবাইর?
আগে এটা তো।
আমার এই সবগুলো ছবি কিন্তু আর্টবোর্ড আছে নিচে, তাহলে ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে আমার এখানে এই যে জেপিজি এবং ইউজ আর্টবোর্ড, বুঝতেছ? এখন এখানে আমি কোন জায়গায় রাখবো আপাতত এটা আমি অ্যাপ ফোল্ডারে, এই মানে দেখি কোন ফোল্ডারে জায়গা কম, ই ফোল্ডারে জায়গা কম, এই যে এখানে আমরা এস দিয়ে সেভ করে রাখলাম। হুম, আর এখানে কোয়ালিটিটা অবশ্যই দশ মানে টেন। ওকে, এখন আমার কিন্তু অলরেডি এটা জেপিজি আকারে আইসা পড়ছে। কোথায় রাখছি? অ্যাপ ফোল্ডারে নাকি? এই দিস পিসিতে যাব, এখানে ই ফোল্ডারে রাখছি এই যে ছবিগুলো, ঠিক আছে? এখন ছবিগুলো তো এখানে শো করলো না, ওই যে আসছে, বুঝছা?
হুম।
এইবার আবার আমরা এই যে এখান থেকে এইখানেই দিব নাকি একটু উপরে দিবা, তোমার ইচ্ছা। আচ্ছা নিচেই দিই, সমস্যা নেই। তো এই যে এখান থেকে ছবি, ছবি থেকে আমরা কই কই রাখলাম, এই ফোল্ডারে রাখলাম। এই যে সব করে দিয়ে দিলাম, দিয়ে এখন এন্টার চাপ দিলাম, এই যে আসতেছে। এখন কি ছবিগুলো সব ফিটিং খাইছে না?
হুম।
এই কাজটাও কিন্তু ফ্রিল্যান্সে করে, মানে বায়াররা ছবি দেয়, ছবি দেয়া বলে যে আমার ছবিটাকে একটু রিসাইজ করে দাও। এই রিসাইজটা আমরা এমনি করতে পারি যে ছবিটা একটু বড় করে দিলাম, এখন তারা তাদের পণ্যটাকে ওয়েবসাইটে, বিভিন্ন ওয়েবসাইটে দেয়, তখন এই যেরকম বড় করে দেয়, ম্যাচিং হয়ে যায়। আর নাহলে তো ওই যে আগের মতন ছোটো ছোটো দেখাবে, ভুল দেখাবে। এই জন্যই ওরা এইভাবে সমান করে। ক্লিয়ার?
হুম।
আচ্ছা, এই যে এখন যে হইলো, এখন আমি Behance আপলোড করতেছি। এখন কথা হচ্ছে যে আমরা এটা নর্মালি এই কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর ওই যে আমার ছবিটা, প্রথম যে ছবিটা দিলাম, ছবিটা সব কিছু কিন্তু এখানে দেখা যাইতেছে, দেখা যাইতেছে না?
হুম। হুম।
তাহলে যদি কভার ফটো আমরা এডিট করতে চাই, এখান থেকে কিন্তু আমরা এডিট করতে পারবো। হুম, মানে যে এই বড় করলে তো ইয়ে হইলো, হ্যাঁ, ছোট করলে মানে সাইজ আমি ঠিক নিছি এই জন্যই আর কি, ঠিক আছে। তুমি যদি চাও এখানে তো অন্য একটা দিব, এই যে এটা থাকবে সামনে, এটা তো না, আমি প্রথমটাই দেবো, ঠিক আছে।
হুম।
পরে এখানে আচ্ছা ক্রপ করলাম। এবার টাইটেল, এখন কথা হচ্ছে যে এটা টাইটেলটা আমি কিভাবে দিব, এই জন্যই আমরা একটা নিনজা টেকনিক ইউজ করব। সেটা হইতেছে যে আমরা চ্যাট জিপিটিতে চলে যাই। আমরা এখানে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারি। চ্যাট জিপিটিকে আমার ছবিটা দিব আগে, এই ছবিটা দিব না, দিলাম। এবার এইখানে আমি বলবো যে গিভ মি, কি চাইছি আমি, টাইটেল। তাহলে এখানে give me a title for Behance, বুঝতেছ?
হুম।
ফর Behance। এবার এখানে ওরা দিয়ে দিলাম। এটা দেখা চ্যাট জিপিটি আমাকে এই যে টাইটেল দিল, হ্যাঁ, যে এটা হচ্ছে dynamic fitness brand identity design, modern athletic logo and brand design, মানে এ দিছে। এখন অপশনগুলো শেয়ার করছে, এখন তোমার কোনটা ভালো লাগে, fitness logo and brand identity design.
Fitness logo and athletic logo and identity design. তো এখানে আমার fitness logo and brand identity design feature এটাই দেই। কন্ট্রোল সি দিয়া আমরা এখানে কন্ট্রোল বি দিলাম, ঠিক আছে? আমার টাইটেল হয়ে গেল। এবার ট্যাগস, আমি ওরেই জিজ্ঞেস করুম আমার ট্যাগগুলো কি হইতে পারে, ট্যাগ এই দিয়ে দিলাম। এবার এখানে এই যে ট্যাগ দিয়ে দিছে, দেখছা? এখন আমি এই ট্যাগগুলো আমি ইউজ করব, কপি কপি করে এখানে জাস্ট আমি না পেস্ট করে দিব, ঠিক আছে? এখন এই যে এইভাবে যে দিলাম, এখন হ্যাশট্যাগ সহ দিছে না, এখন এটা আমি জিজ্ঞেস করুম যে আমি কি আমি কি হ্যাশট্যাগ দিব, হ্যাশট্যাগ দিব নাকি দিব না, প্রশ্নবোধক। আমি আরো জিজ্ঞাইলাম যে এটাকে দিব না দিব না হ্যাশট্যাগটা, হ্যাঁ ও বলে দিবে আমাকে। চমৎকার প্রশ্ন, Behance না দিলেও হবে। তো এইভাবে কিন্তু হয় আমার টিচার, আর এটা কিন্তু অন্য কেউ জিজ্ঞাইলে হয়তো বা আমার জিজ্ঞেস করতে ফোন করতে হইতো নাকি, এরা আমি এভাবে জিজ্ঞেস করবো। তাহলে তাই Behance-এর হ্যাশট্যাগ দাও, সারা দাও, হ্যাশট্যাগ সারা দাও, তবে ইনস্টাগ্রাম বা ফেসবুক প্রজেক্টে শেয়ার করলে তখন হ্যাশট্যাগ ব্যবহার করবে। আচ্ছা, তাহলে আমি এখান এই যে Logo Design এটা কপি করলাম, কপি করার পর এই যে এই যেগুলো কিন্তু দেওয়া হয় নাই, ভুল হয়েছে নাকি? কারণ এই কোনো স্টুডেন্ট যদি এইভাবে দেয় তাহলে অবশ্যই ভুল হবে এবং তারটা কখনোই মানুষের সামনে যাবে না। হ্যাঁ, এটা দিলাম, এই যে Logo Design এটা দিলাম। তারপরে তুমি যদি আরও চাও যে লোগো এখানে এখানে আরেকটু দিবা, এই যে logo three point three million মানুষ দেখে এটাকে, লোগো, এই যে লোগো, এই logo type one point two million আছে, দশটা এখানে আর অ্যাড করা যাবে। তারপরে Fitness Logo, হ্যাঁ আমি চাইলে আমার মন মতন দুইটা দিতে পারবো। ফিটনেস জুবায়ের, বুঝতেছ? আচ্ছা, তারপরে এখানে লোগো, লোগো ধরো লোগো ডিজাইনার দিলাম। তারপরে এখান থেকে আবার নেই দুইটা brand identity, just copy and paste, পারবা না? এরপরে Fitness Logo দিছি, Branding, এন্টার চাপ দেওয়া লাগবো, দেয়া তারপরে বি Branding, এই যে ওকে। তারপরে হচ্ছে স্পোর্টস ডিজাইন, না মডার্ন লোগোটা দিয়ে, হ্যাঁ দিয়া কপি, তারপরে কি এন্টার, তারপরে হইতেছে তোমার গ্রাফিক, Graphic Design দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, না তাহলে আরেকটা দেই, তাহলে কি দেবো ভিজুয়াল, ভিজুয়াল আইডেন্টিটি। এখন আরেকটা দেই, কি হলো, বললো যে নাই, সময় নাই, তাহলে আমি এটুকু রাখলাম। ক্যাটাগরি, এটা কোন ক্যাটাগরি, এখানে এখান থেকে কোন ক্যাটাগরি দিবা তুমি, তুমি এরই জিজ্ঞেস করো ক্যাটাগরিটা কি হবে, বুঝতে পারছো? এইভাবেই স্মার্টলি কাজ করবা। যারা এই লিখতে মন চাইতেছে নিয়ে কপি করি, কপি করে নিয়ে আর আমি বলি ক্যাটাগরি দিয়ে দিবে। এইভাবে শিখতে হবে। Behance-এ তোমার মানে FITAURA fitness logo and brand identity design প্রজেক্টের জন্য সবচেয়ে উপযুক্ত ক্যাটাগরি হবে মানে branding, logo design, graphic design, visual identity, art direction. বুঝতে পারছো? এখন এইখান থেকে তুমি দেখো তোমার কি কি আছে, এই যে Branding আছে না, এটাতে চাপ দিবা। তারপর এখানে বলছে আর কি বলছে Graphic Design, এই যে ওরা কিন্তু বুঝে সব মার্কেট প্লেস ওর ধারণা আছে, এই জন্য এআই আমি জিজ্ঞেস এই Graphic Design. তারপরে কি বলছে ভিজুয়াল আইডেন্টিটি, এখন এখানে ভিজুয়াল আইডেন্টিটি এই যে Logo Design বলছে, এই তিনটাই, তাহলে যে ওরা কিন্তু নিয়ে নিছে, আরেকটা দরকার নাই, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। আর টুলস ইউজড, এখানে আমি টুলস কোন কোন টুলস দিয়ে কাজ করলাম, এটা হইতেছে অ্যাডোবি ইলাস ইলাস্ট্রেটর দিয়ে কাজ করছি, আর আর কি দিয়ে কাজ করছি জুবায়ের, অ্যাডোবি ফটোশপ, এই দুইটা দিয়ে কাজ করলাম আপাতত। দ্যাটস, আর দেখবে কে, সবাই দেখুক, এভরিওয়ান নাকি? তো অ্যাডিশনাল কোনো ফরম্যাট আমার কাজ করা লাগবে না। ডেসক্রিপশন, এখন ডেসক্রিপশনটা কি দেব, এখন এইটাও আমি কি করব, জাস্ট এখানে ডেসক্রিপশনটা কপি করব, এখানে যে আমি বলে দিব যে আমাকে ডেসক্রিপশন দাও, শেষ, ওই বানায় দিব, আমার চিন্তা করার কোনো দরকার নেই। ওই যে দিতেছে, শেষ, দেওয়া শেষ। এই তাহলে এখান থেকে কপি করব, আর এখানে কি কি লেখছে এটা তুমি চাইলে পড়তে পারো, আমার পড়ার দরকার নাই, এটা সুন্দর জিনিসই দিছে, বিশ্বাস।
তারপরে এইটা আমি করলাম। এটা করার পরে কম কমেন্টস, হ্যাঁ কমেন্টস কে করবে, হ্যাঁ করুক, সমস্যা কি। তারপরে এখানে আমি কি করব, পাবলিশড, ব্যাস এইটুকুই কাজ হয়ে গেছে। এখন আমরা এটাকে শেয়ার করতে চাইতেছি কিনা কোনো জায়গায়, এই যে শেয়ার অপশন আছে, আমরা এখান থেকে শেয়ার করব না, আমরা এইভাবেই রাখলাম। ব্যাস, এটা আমার আইডিতে এখন যাব, এখানে যাওয়ার পর এই যে কাজটা অলরেডি আপলোডেড, ঠিক আছে। তো এইভাবেই Behance-এ কাজ জমা দেয় এবং আমরা এআই সাহায্য নিয়ে আমরা কাজগুলো জমা দিব ইনশাল্লাহ। তাহলে আমাদের ভালো কিছু মানে ভালোভাবে আমরা ডিজাইন আপলোড করতে পারবো এবং ক্লায়েন্টের কাছে আমরা যেতে পারবো, ঠিক আছে। Thank you.